হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের যে ভিডিওটা দেখতেছেন আমার উপরে, তো ভিডিওটাতে কি বলে মনোযোগ দিয়ে শুনবেন। তো অনেকজনে বলতেছে ইয়া গ্রামীন সিমে নাকি টাকা আসছে, তো এটা সব ভুল কথা। তো ভাই এটা কি বলে আর কি করতেছে দেখেন, এটা মনোযোগ দিয়ে শুনবেন। আর যাদের থেকে ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজন দেখার জন্য। আর যারা যারা বেশি পাগল হয়ে থাকে টাকার জন্য তাদেরকে একটু বেশি শোনার জন্য সুযোগ করে দেন। তো দেরি না করে চলুন আমরা শুনে আসি তার মুখ থেকে কথাটা। Let's go.
Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। যে কারণে আজকে এই ভিডিওটি আপনি প্লে করেছেন সেটা হচ্ছে গিয়ে বর্তমান সরকার যেই পাঁচ হাজার করে টাকা দিচ্ছে সেটা কিন্তু অনেকেই পেয়েছে, আবার অনেকেই পায়নি। এখন কথা হচ্ছে কেন পায়নি, আর যারা পেয়েছে তারা বা কেন পেয়েছে, তারা কি কাজ করেছিল যে কারণে তারা এই পাঁচ হাজার টাকা পেয়েছে, আর আপনি কি কাজটি করেননি যে কারণে আপনাকে এই যে পাঁচ হাজার টাকা এটা আপনাকে দেয়নি। দেখেন অনেকেই কমেন্ট করেছে যে আমি পেয়েছি, অটোমেটিকলি চলে এসেছে, কিছু করতে হয়নি। আবার অনেকে অনেকে লিখেছেন যে আমি কি করব, তারপরে বিভিন্ন ধরনের ট্রিক্স অবলম্বন করার পরে তারা পেয়েছে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে পাবেন, এটা কিন্তু বড় প্রশ্ন যে আপনি কিভাবে পাবেন এবং কি কি করতে হবে, কি কি করলে এই টাকাটা পাবেন, এবং এই টাকাটা যে সবাই পাচ্ছে বা যারা পেয়েছে তারা কি আদৌ পেয়েছে নাকি গুজব রটাচ্ছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ করা যাবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনারা করেন কি, একটা ভিডিও একটু প্লে করে জাস্ট দুই চার সেকেন্ড পাঁচ সেকেন্ড শুনে তারপরে ভিডিওটি স্কিপ করে দেন, যার কারণে আপনারা সম্পূর্ণ কাজটা করতে পারেন না এবং পরবর্তীতে এসে কমেন্টে এসে বলেন যে ভাইয়া আমারটা তো হয়নি, আমি তো পাইনি, সবাই পেলো আমি পেলাম না কেন। তো অবশ্যই যেটা করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কোনো রকমের স্কিপ করা যাবে না, এবং এই ভিডিওটি আপনাকে শেয়ার করে দিতে হবে। শেয়ার করে আপনার যত বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু যে কোনো ভাই কিন্তু একটা বড় ধরনের উপকার হতে পারে বা যে কোনো ভাই একটি বড় ধরনের প্রবলেম থেকে বাঁচতে পারে। তো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং আপনি পরবর্তীতে দেখে ভিডিওটিতে কাজ করতে পারবেন এবং আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও দেখতে পারবে। তো অবশ্যই প্রথম কাজ হবে আপনাদের এই ভিডিওটি শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনি কি পেয়েছেন বা আপনি পাননি। অনেকেই দেখেন কমেন্ট করেছে কিন্তু আমার অন্য অন্য ভিডিওতে যে তারা পেয়েছে, এবং আমি কিন্তু তাদের থেকে জেনেছি যে কি ওয়েতে তারা পাচ্ছে বা কি ওয়েতে কি করতে হবে, তাহলে এই টাকাটা আপনারা পাবেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেসটা আমি আলোচনা করব এবং পাই টু পাই আপনাদেরকে বুঝিয়ে দিব যে এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। তো চলুন প্রথমেই ভিডিওতে চলে যাওয়া যাক। দেখেন অনেকেই প্রথম দিকে দেখেন কমেন্ট করেছে যে তারা পাচ্ছে এবং তাদের বিকাশে অটোমেটিকলি চলে এসেছে। এখন কথা হচ্ছে গিয়ে যারা পায়নি তারা কেন পায়নি। এখন দেখেন এখানে যারা পেয়েছে ম্যাক্সিমামই খুবই সংখ্যা কম, পাঁচ থেকে সাতজন কমেন্ট দেখলে দেখবেন যে তারা বলতেছে তারা পেয়েছে। আর অধিকাংশ লোক, প্রায় মেজরিটি পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট লোকই কিন্তু তারা কমেন্ট করতেছে যে আমি পাইনি, কিভাবে পাবো, এবং তারা কিন্তু বিকাশ নাম্বার দিচ্ছে এবং বিকাশ নাম্বার দিয়েই যাচ্ছে। এখন অনেক লোক আছে যারা বলতেছে যে তারা পেয়েছে, তারা কিন্তু এসে যখনই বলে পেয়েছি, আমরা কিন্তু ইন্টারেস্টেড হয়ে যাই যে আসলে এই লোকটা পাঁচ হাজার টাকা পেলো, সরকার দিয়েছে, কিন্তু আমাকে কেন দিল না। আমরা তখন করি কি, ওই লোকের ইনবক্সে গিয়ে নক করি যে ভাইয়া আপনি তো পেয়েছেন, আমি তো পেলাম না, আমি পাবো যে কিভাবে পাবো, আপনাকে আপনি যদি আমাকে একটু হেল্প করেন তাহলে আমি এই টাকাটা পেতে পারি, আমার অনেক উপকার হবে। বিশেষ করে এটাই তো করে থাকি। যখনই এগুলো করে থাকি ওই লোকটা করে কি, তারপরে আপনাকে একটি লিঙ্ক দিবে যে এই লিঙ্কে প্রবেশ করুন, এই লিঙ্কে প্রবেশ করার পরে একটি ফর্ম আসবে, এই ফর্মটি পূরণ করুন। এবং আমি বলে দিচ্ছি ওই ফর্মে কি কি থাকে। আপনার যে বিকাশ অ্যাকাউন্ট, সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টের পরিচয় পত্রের যেই এনআইডি কার্ডের যে নাম্বার সেটা চাইবে সেটা দিতে হবে, পিন দিতে হবে এবং একটা কোড আসবে সেটা দিতে হবে। যখন আপনি এই সকল ইনফরমেশন দিয়ে দিবেন তখন কিন্তু আপনার বিকাশের অ্যাক্সেস কিন্তু ওই ব্যক্তি নিয়ে যাবে। তার মানে হচ্ছে আপনাকে তো টাকা দিবেই না, উল্টা আপনার বিকাশে যেই টাকাগুলো আছে সেই টাকাগুলো কিন্তু তার বিকাশে নিয়ে যেতে পারবে। মানে হচ্ছে আপনি এই ফর্মটা পূরণ করার শর্ত হচ্ছে আপনি যখনই এই ফর্মটা পূরণ করবেন তার মানে হচ্ছে আপনি ওই হ্যাকারেরকে আপনার বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছেন এবং আপনার বিকাশে যাবতীয় ইনফরমেশন কিন্তু সে দেখে নিতে পারবে এবং আপনার বিকাশ থেকে সে টাকাটা ট্রান্সফার করে তার বিকাশে নিয়ে যেতে পারবে। এখন আমরা অনেকেই এই রকমের বিভ্রান্তিকর তথ্যে পড়ে বা বিভ্রান্তিকর সমস্যায় পড়ে কিন্তু আমরা আমাদের বিকাশে যেই টাকাগুলো ছিল সেগুলো কিন্তু হারিয়ে ফেলছি এবং আমাদের কিন্তু এই টাকাগুলো নিয়ে যাচ্ছে। তো অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই দেখে উপকৃত হতে পারে এবং তাদের আশেপাশে যত লোক আছে তাদেরকে সতর্ক করতে পারে। বর্তমানে কিন্তু এই বিষয়টা সামনে রেখে যে ডক্টর ইউনূস পাঁচ হাজার করে টাকা দিচ্ছে, আমি পাচ্ছি, আপনিও পাবেন, কিভাবে পাবেন, লিঙ্ক দিয়ে দিচ্ছে, লিঙ্কে প্রবেশ করে একটা লিঙ্কের হচ্ছে গিয়ে ফর্ম পূরণ করতে বলে, ফর্ম পূরণ করলে তখন কিন্তু আপনার বিকাশ থেকে টাকাটা হাওয়া হয়ে যায়। অনেকে বিশ্বাস করবেন না যে এই রকমের হচ্ছে, আপনারা অনেকেই ভাবেন যে না আসলেই মনে হয় সত্যি সত্যি টাকা দিচ্ছে, সবাই পাচ্ছে, আপনি পাচ্ছেন না। তো এখন একটি আর কি আপুর একটি ভয়েস শেয়ার করি আপনাদের সাথে। দেখেন এই আপুটির সাথে আমার যে কনভারসেশন গুলো হয়েছে, বেশ কিছু মেসেজ আমাকে করতেছিল, তারপরে একটা পর্যায়ে গিয়ে আমি তার রিপ্লাই দিলাম। তো দেখেন লাস্টে একটা ভয়েস দিয়েছে, ভয়েসটা আমি অন করে দিচ্ছি, দেখেন ভয়েসটা কি বলেছে।
হ্যাঁ ভাইয়া, আমার সবকিছু নিয়ে গেছে।
আপনারা ভয়েসটা মনোযোগ সহকারে কিন্তু ভয়েসটা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে মানুষকে কতটা বিভ্রান্তিকর অবস্থায় ফেলে তারপরে হচ্ছে গিয়ে এই হ্যাকারগুলো টাকাগুলো কিন্তু তাদের যে বিকাশ অ্যাকাউন্ট সেটাই নিয়ে যাচ্ছে। তো অবশ্যই ভয়েসটা সম্পূর্ণ শুনবেন।
ধরেন আমার বিকাশের অ্যাড্রেস, কোন আইডি কার্ড, তারপরে গিয়ে আইডি নং, তারপরে বিকাশ নাম্বার, তারপরে বিকাশের পিন, হ্যাঁ এগুলো আমার নিয়ে গেছে। তো এখন কথা হচ্ছে আমার তো টাকাগুলো নিয়ে নিছে, আচ্ছা ঠিক আছে, আমার কোনো আফসোস নাই, থাক যে মানুষগুলো আমার টাকাগুলো নিয়ে গেছে। আমার এখন মূল কথা হচ্ছে যে আমার যে বিকাশে মানে যে বিকাশের পিন সবকিছু যে নিয়ে গেছে, ওই বিকাশকে আমার হ্যাক হয়ে যাবে? আপনি একটু আমাকে উত্তরটা
দেখেন, তার বিকাশে টাকা ছিল, সেই টাকা কিন্তু হ্যাকার নিয়ে গিয়েছে।
দিয়ে দেন ভাই, দিলে একটু ভালো হয়।
এবং নিয়ে গিয়েছে কিভাবে, যখন হচ্ছে গিয়ে সে এই অ্যাক্সেস গুলো দিয়েছে তাকেও কিন্তু ফর্ম দিয়েছিল।
কারণ আমি তো ওই বিকাশটা চালাবো না, আমার ওই বিকাশে তো আমার হাজবেন্ড টাকা দেয় আমাকে। তো এখন যদি ওই টাকাগুলো যদি আরেকজনে নিয়ে যায়, ভাই আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু বলেন।
দেখেন সে কিন্তু উপরে লিখেছে যে আমাকে একটি ফর্ম দিয়েছিল, আমি সেটা পূরণ করেছি, তারপরে আমার বিকাশ থেকে সকল টাকা নিয়ে গেছে। এখন সে কিন্তু ভয়ে আছে যে এখন যদি নূতন করে তার ব্যালেন্সের টাকা ঢুকে সেক্ষেত্রে সে টাকাগুলো পাবে কিনা বা তার টাকাগুলো আবার পুনরায় নিতে পারবে কিনা। তো এক্ষেত্রে কিন্তু আপনারা যদি কেউ এইরকমের ফর্ম পূরণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুললি রিস্কে আছেন, কেননা এখন যদি আপনার বিকাশে কোনো ধরনের টাকা প্রবেশ করে সেই টাকাও কিন্তু তারা নিয়ে যেতে পারবে, কেননা আপনার বিকাশের অ্যাক্সেস কিন্তু তারা ফুললি নিয়ে নিয়েছে। তো অবশ্যই যেটা করতে হবে, যদি বাইচান্স দুর্ভাগ্যবশত বা লোভে পড়ে বা প্রতারক চক্রের ফাঁদে পড়ে আপনারা যদি এই ফর্মটি পূরণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার বিকাশের যে পিনটি ছিল সেই পিনটি চেঞ্জ করে দিবেন। যখনই আপনি পিনটি চেঞ্জ করে দিবেন তারপর থেকে সে কিন্তু অ্যাক্সেস নিতে পারবে না এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ থাকতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার যত বন্ধু বান্ধব আছে সবাইকে এটা জানিয়ে দিবেন যে গুজবে কান দিবেন না, কেননা বাংলাদেশে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে গুজব ছড়াচ্ছে, প্রচুর পরিমাণে, যা বলার মতো নয়। এই গুজবে পড়ে কিন্তু বিভিন্ন লোক কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাই না যে কেউ ক্ষতিগ্রস্ত হোক, তাই জন্য এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখা উচিত এবং আপনার যত বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করে দেওয়া উচিত, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে একটা লোক কিন্তু সতর্ক হতে পারবে। তো এই দায়বদ্ধতার জায়গা থেকে হলেও আপনারা এই ভিডিওটি অন্তত শেয়ার করে দিবেন, একটা শেয়ার করে দিবেন যাতে সবাই সতর্ক হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।